ব্রেস্ট ক্যান্সারের রোগীরা দেখা যাচ্ছে যে একজনের একরকম চিকিৎসা হচ্ছে, আরেকজনের আরেক রকম চিকিৎসা হচ্ছে, বা আমাদের চেম্বারের সামনে যখন থাকেন তখন তাদের দেখা যায় যে আলাপ করে তারা। তো আসলে এই যে রুগী টু রুগী আমাদের যে একটা চিকিৎসার যে তারতম্য, এগুলো আসলে কিসের উপর ডিপেন্ড করে? এগুলো ডিপেন্ড করে অ্যাকচুয়ালি রুগীদের টিউমারের সাইজ কত, বয়স কত, আপনার বায়োলজিটা কীরকম, বগলে ক্যান্সার গিয়েছে কিনা, ফ্যামিলিতে হিস্ট্রি আছে কিনা। তো এগুলো সবকিছু মিলায় যে আমরা এক একজন রুগীকে এক একটা চিকিৎসা অফারটা করি, এটা আসলে পুরোটাই প্রোটোকল এবং গাইডলাইন অনুযায়ী। এই যে প্রোটোকল এবং গাইডলাইন, এটা আসলে বিভিন্ন সময় বিভিন্ন রিসার্চ ওয়ার্কের পরে মেটা অ্যানালাইসিস করে দেখা যাচ্ছে যে একটা গাইডলাইন ফিক্সড করা হয়েছে যে এভাবে চিকিৎসাটা দিলে রোগীরা সর্বোচ্চ বেনিফিট পায়। এই চিকিৎসাগুলো কিন্তু আমাদের বা আমাদের পার্শ্ববর্তী কোনো দেশের আবিষ্কার না। দেখা যাচ্ছে ইংল্যান্ড, আমেরিকা, উন্নত বিশ্ব যারা, তারা হচ্ছে বিভিন্ন সময় রিসার্চ করে করে তারা হচ্ছে সবসময় তাদের চিকিৎসাটাকে আপডেট করছে এবং সেই অনুযায়ী চিকিৎসাটা তারা তাদের ডক্টরদের মধ্যে ছড়িয়ে দিচ্ছে যে না, আগে আমরা এটা করতাম, এটা চেয়ে এটা মনে হয় ভালো। এই জন্য প্রতিনিয়ত তারা চিকিৎসাকে উন্নত করছে। এবং আমরা যারা এইসব আমাদের এই ধরনের দেশগুলোর কান্ট্রি যারা, আমরা এসব ডক্টররা আমরা এই ধরনের চিকিৎসার প্রোটোকলগুলো বুঝি, পড়াশোনা করি, চর্চা করি এবং তাদের কাছে এক্সপার্টিগুলো শিখে এসে আমরা আমাদের রুগীদের উপর অ্যাপ্লাই করি। এই জন্য যেটা হয় যে আমাদের প্রপার ওয়েতে একটা ট্রেনিং প্রয়োজন হয় এবং হচ্ছে হাসপাতালেও বা এই জায়গাগুলোতে সেই ধরনের মেশিন এবং যন্ত্রপাতি যেটা সাপোর্টিভ, এটা আমাদের দরকার হয়। তাহলে আসুন যে এই যে আপনারা যখন চিকিৎসাগুলো নেবেন, যাদের ব্রেস্ট ক্যান্সার হোক বা যে ক্যান্সারই হোক, সেই ক্যান্সারগুলোর ওপরে যথেষ্ট পরিমাণে হসপিটাল এবং ইকুইপমেন্টের সাপোর্ট আছে কিনা এবং আপনার ডক্টরের এই ব্যাপারে অভিজ্ঞতা আছে কিনা।